হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমাদের লাস্ট ইফতার হচ্ছে।
আমি করলাম তো।
এই যে তান্দুরি বানাইছি ঘরে, আর হচ্ছে এই যে আগের ইফতারি ছিল কালকের, আর এটা হচ্ছে ডিম পোচ, এটা তান্দুরি চিকেন, চিকেন তান্দুরি, আর ওটা হচ্ছে
এটা কি? এটা কি আম্মু? চিকেন তান্দুরি। এই যে
নান রুটি বানাইছি। আর তুহা এখানে পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। তুহা তো রোজা না, তুহা রোজা কেন থাকে না? সামনে বছর আল্লাহ বাঁচালে রোজা থাকবা, ঠিক আছে তো?
না না শোনা, এবার আমি বেশি করে পেট ভরে খাইছি। যখন এক মাসে কুরবানির যখন এক মাস আর এক মাস আমি রোজা রাখবো।
আচ্ছা, আর এখানে আছে চিড়া দিয়ে দুধ দিয়ে আর কলা দিয়ে এটা ব্লেন্ডার করে নেওয়া হয়েছে, এটা জুস বানাইছি।
কালকে
এইটা অনেক উপকারী একটা খাবার, ঠিক আছে, শরীরের জন্য অনেক উপকারী।
খেলে পেট ভরে যায়।
তো এটা খাইয়া আজকে আমরা মার্কেটে চলে যাব, মার্কেট করতে, ঠিক আছে তুহা?
একটু খায়।
হ্যাঁ, এটা খাওয়ার পরে মার্কেটে চলে যাব, ঠিক আছে। আর তারপর
বাবার আমার আম্মুর আরো মার্কেট আছে, দেখাইছিলাম না।
হ্যাঁ,
এটা কি?
আমার ঠান্ডা এখনো কমে নাই।
এটা কি? এটা কি?
তো এই যে এটা হচ্ছে ওই যে মশলা দিছি না, মশলাগুলো পুড়ে এটা মজা, এটা মজা, ঠিক আছে।
কালা কালো
তো খাওয়ার সময় দেখাবো ইনশাল্লাহ।
খাওয়া শেষ, এখন ভিডিও করতে আছে।
রোজা থাকে কি মনে থাকে, কিছু মনে থাকে না। ওই যে
ভিডিওর কথা মনে থাকে।
ওই যে ওটা দুনিয়ার খারাপ, এই যে কতগুলা নিচে দেখেন। তারপরেও আমগুলোর দিকে তাকায় রয়েছে,
হ্যাঁ,
দুষ্ট।
কলিজা খামু বাবা।
আপনাদের ভাইয়া ওনা নিচ্ছে আমার
মাইয়া মানুষ
মুখে কালি করে আছে। মা,
বয়স কমে আইছি, বয়স।
বয়স কমাই আছে, কক্সবাজার যাবো দেখা।
সবাই কক্সবাজার দেখা করবেন, ঠিক আছে?
ওকে,
সবাই তো কই দিছে আমি নিয়ে যাবো না,
আমরা কক্সবাজার যাই দেখা করবো সবার সঙ্গে। হুম
নইলে আপনার সাথে গোসল করবো।
হুম হুম।
কেমনে খায় তোহা?
বার্গারের মতন। রেসিপিটা বলে দেই,
রেসিপি বলে।
এই যে
এইটা খাই আমার শান্তি লাগছে।
আগে নিবেন ছিল একটুখানি গুস্ত, বুঝছেন? তারপরে নিবেন একটুখানি মশলা, আমার গুস্তটা দিতা
কেন?
না তোমার আম্মু আমার না তো বসে দিলাম
পরে। না না না,
খাও তুমি, এটা রাখছো কেন?
ইসুপগুলো বসে দিলা দিদা নাই
এসবগুলো বসি কালকা কি করলা, ওগুলা খাইছিলা?
খাইলে দি না
ই নাই তো, ট্যাঙ্ক শেষ হয়েছে।
শেষ হোক, কিন্তু আমার ইসুপগুলো বসি না হইলে হয়।
এই দেখেন রেসিপিটা বলি, আমি রেসিপি জানি।
শুনেন রেসিপিটা শুনেন।
এই যে আগে একটু রুটি, আগে একটু মুরগি গোস্ত, তারপরে মশলা। আগে দিব মশলা, তারপর উপরে দিব গোস্ত।
একটা চা বানাবো আম্মুর জন্য। দাদা এটা তো খাও,
চা বানাবো আম্মুর জন্য, মশলা দিব,
এটা দাও।
চিকেন দিব, রুটি
চিকেন দিব, রুটি দিব, সামান্য একটা চা বানালাম আম্মুর জন্য।
সামান্য দাও।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ইফতার করা শেষ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই।
ইফতার শেষ।
শেষ।
আজকের ইফতার ভালো হয় না।
আজকে ইফতার ভালো হয় নাই। চিকেন দিয়ে
আমার তো মরে যাইতাম আরো পাইলে।
তারপরে ভালো হয় নাই। আল্লাহ হাফেজ।
আজকে আমি অনেক খাইবো, আজকে আমি অনেক খাইবো আইসক্রিম।
রাত করে খাওয়া যায় না। এই যে আমরা সেনাতে আসলাম, অনেক সুন্দর সাজাইছে। এটা কি তোহা?
আইসক্রিম, তাহলে আইসক্রিম কিনে দিবা, উঠাও না, আমার আইসক্রিম কিনে দিবা। কম দামে একটা আইসক্রিম আছে না, ওটা কিনে দিবা। কম দামে একটা আইসক্রিম কিনে দিয়ে লাগবো। আইসক্রিম।